বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক জনাব আমিনুল ইসলাম ভাইকে আলোচনা করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাজ্জাদ হোসেন সজল আপনাদেরই সন্তান, আমাদের ভাই। এরকম সজল পীরগঞ্জের আপনারা দেখেছেন সেই আবু সাইদ, এর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি লন্ডন লন্ডনে আছেন, আপনারা জানেন, বাধ্য হয়ে আঠারো বছর থেকে উনি নির্দেশ দিয়ে দিয়েছেন যে যারা যে অবস্থায় যেখানে মারা যাওয়ার কথা শুনো, সাথে সাথে সেই পরিবারের সাথে দেখা করবে, কবর জিয়ারত করব আমরা, এবং এই পরিবারের পাশে আমরা যেন থাকি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাঘাটা উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী,
যার যে কবর জিয়ারত করার জন্য এসেছি, তারা যদি আত্মাহুতি না দিত, তারা যদি সংগ্রাম না করতো, তাহলে আজ আমরা স্বৈরাচার সরকারের পতন ঘটাতে পারতাম না।
আসবে আলা ভাই, পরে আসবে, বাচ্চারা কান্না করতেছে তো, আসবে।
তাদের কৃতিত্বে আমরা আজ স্বাধীন হয়েছি। তাই আমরা তাদেরকে সবসময় সম্মান দেব এবং তাদের জন্য দোয়া করব।
সাঘাটা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মঈন প্রধান লাবু।
এরা আন্দোলনের জীবনের দিকে তাকায়নি, তাকায়নি একটিমাত্র কারণ, তারা এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করেছে। এদেশের মানুষের বাক স্বাধীনতা বাক স্বাধীনতা প্রকাশ করার জন্য, যারা স্বাধীনভাবে চলতে পারে, ভোট অধিকার নিশ্চিত করার জন্য এবং আঠারো কোটি মানুষের ছেলের মানুষ যাতে তাদের ছেলেদের চাকরি নিশ্চিত করার জন্য, মেধাবী ছাত্রদের চাকরি নিশ্চিত করার জন্য এরা আন্দোলন সংগ্রাম করেছিল। ভাইরা আমার, এরা এদের কোনো চাওয়া পাওয়া ছিল না, চাওয়া পাওয়া একটাই ছিল, সেটা হলো এদেশে মানুষের ভোট অধিকার নিশ্চিত এবং পেট ভাত ভাতের অধিকার নিশ্চিত, কথা বলার অধিকার নিশ্চিত, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এরা আত্মহত্যা দিয়েছে ভাইরা আমার।
এবার চিল্লে মানা করো তো, নিষেধ করো তো।
আজকে তাই আমিনুল ভাইয়ের সাথে গতকালকে আমার দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে আমি বললাম, ভাই আমাদের এলাকায় একজন ছাত্র নেতা মানে শহীদ হয়েছেন এই গত আন্দোলনে। আমিনুল ভাই বললো যে আমি তাহলে কালকেই যাব ওখানে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।